আর এই যে আমরা রুম থেকে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মা তারার মন্দিরের উদ্দেশ্যে, কিন্তু তখন বাজছিল 11:30, 12টা। আর যেহেতু মা তারার মন্দিরে ভোগ পুজো চলে 12:30 পর্যন্ত, তো সেই জন্য আমরা করেছিলাম কি, আমরা যাচ্ছিলাম মুন্ডুমালিনীতলা ঘাটের দিকে। আর পরিতোষ আসতো যখন 20 বছর আগে, প্রত্যেক অমাবস্যাতেই এই নগেন বাবার আশ্রমে এসে থাকতো। এই পুরনো জায়গা দেখানোর জন্য আমাদেরকে নিয়ে এসেছিল। যেহেতু সেই অনেক আগেকার স্মৃতি, মানে অনেক বছর আগেকার স্মৃতি, প্রায় সময় ওরা আসতো, সেই জন্য পুরো জায়গাটা আমাদেরকে দেখাতে নিয়ে এসেছিল। কোথায় থাকতো না থাকতো, কোথায় পুজো হতো আশ্রমে, কোথায় অনুষ্ঠান হতো, এগুলো পুরোটাই আমরা দেখলাম। আবার নগেন বাবার আশ্রমের মন্দিরের ভেতরটাও আমরা দেখলাম। সমস্ত জায়গাটা দেখবার পর আস্তে আস্তে আমরা এবার নিচের দিকে নেমে চলে যাচ্ছিলাম মুন্ডুমালিনী ঘাটের দিকে। আর ও আমাদের এখানে সমস্ত ইতিহাসগুলো আমাদেরকে বলে শোনাচ্ছিল। ও আগে এখানে অনেকবার তারাপীঠে এসেছে। আর এই যে আমরা মুন্ডুমালিনী ঘাটের তলায় এখানে এসে গেছি। আর এই যে দেখো এখানে হোমের যজ্ঞে আসনগুলো সব আছে। আর এই যে দেখো একটা লাল মন্দির, মহাদেবের মন্দির, পঞ্চশিব মন্দির। তো সেখানে গিয়ে একটু প্রণামও করলাম। আর এই যে আমরা চলে এসেছি মুন্ডুমালিনী ঘাটের দিকে। এই যে মন্দিরের ঘাটের গেটটা, তো এখানে আগে এগুলো নাকি কিছুই ছিল না, এইগুলো নতুন কয়েক বছর আগে হয়েছে। আর এই যে দ্বারকা নদ, তো আমার একটা জিনিসই মনে হয়েছে যে দ্বারকা নদটা একটু প্রশাসন বা সাধারণ মানুষের তৎপরতা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করা যায় তো খুবই ভালো হয়। আর এই যে মুন্ডুমালিনীতলা ঘাটের দিকে যে সমস্ত মন্দিরগুলো আছে, মায়ের আরও অন্যান্য মন্দিরগুলো আছে, সেগুলো সমস্ত দেখছিলাম। পরিবেশটাও খুব সুন্দর। আর সেদিন খুবই রোদ গরম ছিল, তো আমরা সেই জন্য ছায়া দেখে দেখে দাঁড়াচ্ছিলাম। তো যাই হোক, এই দেখো মন্দিরের ভেতরগুলো তোমরা একটু দেখে নাও। তারপর এখানে সমস্ত জিনিসগুলো দেখা হয়ে গেলে আমরা ঠিক করেছিলাম যে আমরা মন্দিরের উদ্দেশ্যে পুজো দেবো 1টা 1:30 নাগাদ। তো আমরা এখানে চলে এসেছি ছোটো বাবার মন্দিরে, যেটা মুন্ডুমালিনী ঘাটের কাছেই। ছোটো বাবার সেদিন জন্মদিনের আগের দিন ছিল। ছোটো বাবার জন্মদিন হচ্ছে রাখি পূর্ণিমা দিনে, সরি বুদ্ধ পূর্ণিমার দিন, আর মৃত্যুদিন হচ্ছে রাখি পূর্ণিমার দিন। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে বুদ্ধ পূর্ণিমার আগের দিন। আর এই যে দেখো একটা মা তারার মূর্তি আছে এখানে, তোমরা চাইলে পুজো দিতে পারো। আর এই যে এখানে সমস্ত মন্দিরগুলো একে একে দেখে এবার যাব হচ্ছে আমরা মন্দিরের উদ্দেশ্যে, ডালা নিয়ে মাকে পুজো দেবো। তো এই যে আমরা মন্দিরে চলেও এসেছি, এবার আমাদের নাম গোত্র লিখিয়ে ডালা সাজিয়ে এবার আমরা লাইনের মধ্যেও চলে এসেছি।
তো সেদিন এতটা পরিমাণে ভিড় ছিল না যতটা শুনেছিলাম বা যতটা ভয় খেয়েছিলাম। তো এই যে আমরা লাইনের মধ্যে দাঁড়িয়েছিলাম, 1-2 ঘন্টা ওয়েট তো সবাইকেই করতে হবে। তো সেদিন আর একটা ভালো জিনিস কি হয়েছিল, সেদিন ভিআইপি লাইনে ব্যাপারটা তারাপীঠে চলে যে 500 টাকা দিয়ে যে লাইনটা চলে সেদিন বন্ধ ছিল। তো সাধারণ লাইনে অনেক তাড়াতাড়ি হয়েও যাচ্ছিল। আর এই যে সেই বিখ্যাত পুকুর, আর এই যে সমস্ত লাইনটা দেখো, আর এই যে এখানে সমস্ত কিছু আমরা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে একটু পর হচ্ছে মোবাইলগুলো আমাদেরকে জমা দিয়ে দিতে হবে। আর পুজোর মন্দিরে নতুন নিয়ম হয়েছে যে মোবাইল নিয়ে যেতে পারবো না। পুজো মন্দিরে পুজো দেওয়া হয়ে গেলে আবার মোবাইল নিয়ে এসে তোমাদেরকে সব কিছু দেখাতে পারবো। আর এই যে আমরা চলেও এসেছি, পুজো হয়ে যাওয়ার পর ফোনটা নিয়ে আবার দেখাচ্ছি। আমরা এখানে ভিডিও ছবি সব তুলছিলাম। আর এই যে দেখো মা তারার মন্দিরের চারিদিকটা, যে মা তারার পুজো হয়ে গেছে, তো এবার আমরা ভোগ খাবো। ভোগ খেয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে আবার বেরোবো। আর এই যে দেখো গোশালাগুলো কি সুন্দর সুন্দর, গোশালার গরুগুলো কি সুন্দর সুন্দর এখানে। আর এই যে সন্ধে হয়ে যাওয়ার পর আমরা বেরিয়েও পড়েছি। উদ্দেশ্য ছিল মা তারার মন্দিরে সন্ধ্যা আরতি দেখবো, শ্মশানটা ঘুরবো আর মেলায় কিছু কেনাকাটি। আর এই যে এইদিকে মা তারার মন্দিরে হোমযজ্ঞ চলছিল। আর এই যে দেখো মা তারার চরণ, ওই সাইডে মা তারার সন্ধ্যা আরতিও হচ্ছিল, সেই দোয়ারটা বন্ধ ছিল। আর এই যে আমরা বেরিয়ে গেছি লাইন দেওয়ার জন্য, কারণ আমরা প্রসাদ নেব, সন্ধ্যা আরতির যে প্রসাদ সেই প্রসাদটা আমরা নেব, সেই জন্য লাইন দেওয়ার জন্য আমরা চলে এসেছি মন্দিরের একদম নিচের দিকে। লাইন দেওয়ার পর একটা একটা পা এগিয়ে যাওয়ার পর প্রসাদের দেখাও পেয়েছি। আর এই যে দেখো আমি হাতে প্রসাদও নিয়ে নিচ্ছি। এবার প্রসাদ খেয়ে আমরা যাব শ্মশানের দিকে। আর এই যে আমাদের তিনজনের প্রসাদও নেওয়া হয়ে গেছে। এই যে আমাদের প্রসাদ নেওয়া আর খাওয়া দুটোই হয়ে গেছে। এবার আমরা শ্মশানের দিকে আস্তে আস্তে চলে যাব। আর এই যে সমস্ত দোকানগুলো, এখান থেকে তোমরা পুজো দেওয়ার জন্য ডালা, ফুলের মালা এগুলো কিনতে পারবে। তো এখানে অনেক দোকান আছে, যেখান থেকে খুশি কিনতে পারো, কোনো অসুবিধাও হবে না আর বুঝতেও কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, খুব সুন্দর জায়গাগুলো। এবার আমরা চলে এসেছি মহাশ্মশানের দিকে। প্রথমেই যাব বামদেবের সমাধির দিকে। তো ওখানে ধূপ বাতি পুজো দিয়ে, পুজো দিয়ে না, ধূপবাতি জেলে প্রণাম করে তো আমরা আরও ভেতরে মন্দির বা শ্মশান এগুলো আছে, সেগুলো দেখার জন্য চলে যাব।
পরি তো সেখানে আগে যেহেতু অনেকবার এসেছিল, শ্মশানে এসেছিল, অনেক ছোটোবেলায় এসেছিল, তো অনেকবারই এসেছে। তো এইগুলো সব শোনাচ্ছিল আগে এগুলো কীরকম ছিল, কীরকম ভয়ঙ্করতা ছিল, কীরকম রূপ ছিল। তো সেই ভয়ঙ্করতা আস্তে আস্তে যত দিন যাচ্ছে সেগুলো কমে যাচ্ছে। যাই হোক, যা আছে বা যা ছিল সেগুলো সবই আমার কাছে নতুন আর খুবই ভয়ানক ছিল, খুব এক্সাইটেডও ছিল, সমস্ত কিছু দেখছিলাম। আর এই যে নতুন চুল্লি নির্মাণ হয়ে গেছে, এগুলো নাকি আগে ছিল না। আর হোমযজ্ঞ যেদিকে হতো সেদিকে আরও নিস্তব্ধতা, ভয়ঙ্করতা ছিল, এখন সব লাইট হয়ে যাচ্ছে। এই যে আমরা শেষবারের মতো শ্মশান থেকে বেরিয়ে মা তারার মন্দিরের উদ্দেশ্যে চলে এসেছি, কারণ শেষবার আমরা প্রণাম করে কিছু কেনাকাটা করে প্যারা ট্যারা কিনে এবার আমরা চলে যাব রুমের দিকে, কারণ আমরা সকালের দিকে আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো এই যে সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি তারাপীঠ থেকে রামপুরহাট স্টেশনের উদ্দেশ্যে। তো সবটাই তো জানো কি করে যেতে হয়। দেখো এবার চারিদিকের পরিবেশটা কি সুন্দর। আর ওই যে দেখো মা তারার গেটটা কি সুন্দর লাগছে। আর এই যে প্রকৃতির সুন্দরতা দেখতে দেখতে চলে এসেছি রামপুরহাট স্টেশনের উদ্দেশ্যে চলেও এসেছি। আর সাইডে দেখো রেল লাইন আর ট্রেনগুলো দাঁড়িয়েও আছে। এবার স্টেশনে নেমেও যাব, আর নেমেও গেছি। তো ট্রেন ছিল আমাদের 10টা নাগাদ, আর হাতে ছিল অনেকটাই টাইম, 8:30 9টা এরকম টাইম বাজছিল। আর এই যে স্টেশনটা সংস্করণের কাজ হচ্ছে, তো সেখানে মাল মেটেরিয়াল সব রাখ পড়ে আছে চারিদিকে চারিদিকে। আর হয়ে গেলে আরও সুন্দর লাগবে স্টেশনটা। এই যে আমরা টিকিটটা কেটে নিচ্ছি, আমাদের ট্রেন ছিল 10টা নাগাদ, কিন্তু টিকিটটা কেটে নেওয়ার পর আমরা রিল্যাক্সে দাঁড়াতে পারবো, বসতে পারবো। আর এই যে দেখো ট্রেনটা ছেড়ে দেওয়ার পর কি সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা, তো দেখো তোমরা। আর এই যে আমার ট্রেনের গেটের কাছে দাঁড়াতে খুবই ভালো লাগে, তো তাই আমি দাঁড়িয়েছিলাম, তাই ওকে একটু বললাম একটু ভিডিওটা করে দাও। আর চারিদিকের পরিবেশটাও দেখতে খুব সুন্দরও লাগে। তো দেখো ট্রেনের ভেতরে এতটা ভিড় ছিল না, কারণ এটা লোকাল ট্রেন ছিল, তো যাবার সময় প্রচণ্ড ভিড় ছিল, সেটা জানো তোমরা। আর চারিদিকের পরিবেশটাও কি সুন্দর দেখো। আর আমরা চারিদিকে সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্য স্টেশন গুসকরা। আর সেদিন প্রচণ্ড রোদও ছিল, প্রচণ্ড গরমও ছিল। তারপর আমরা ট্রেন থেকে নেমে চলে যাবো বাইক স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো বাইক স্ট্যান্ড থেকে বাইকটাকে নিয়ে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর এই যে দেখো আমাদের বাইক নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, কারণ এই রোদ গরমের জন্য প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর এই যে দেখো মুখে চোখে সব জায়গায় বেঁধে নিয়েছি, কারণ রোদের হাত থেকে বাঁচার জন্য। আজকের এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।